বন্ধুরা, আজকে আবার আমি এসে গেছি আপনাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে। আলু দিয়ে আর ভেন্ডি দিয়ে পোস্ত। এই যে আলু কাটা রয়েছে লম্বা লম্বা করে, আর এই ভেন্ডি লম্বা লম্বাই রয়েছে। আর কড়াইতে তেল দিয়েছি, কালো জিরে ফোড়ন দিয়েছি, আর এই পোস্ত বেটে রেখেছি। পোস্ত দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে বেটে রেখেছি। এবার এই কালো জিরে ফোড়নের মধ্যে এবার আমি আলুগুলো দিয়ে দেবো। আলুটা হয়ে গেছে, এর মধ্যে আমি হলুদ দিয়ে দিয়েছি। এবার আমি ভেন্ডিগুলো দিয়ে দেবো। দিয়ে নাড়াচাড়া করব, করে যখন ভেন্ডিটা একটু হয়ে হয়ে আসবে তখন পোস্তটা আমি দিয়ে দেবো। দেখুন ভেন্ডিটা মজে এসেছে। এইবার আমি এর মধ্যে পোস্তগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে, আপনারা যদি কেউ মিষ্টি খান একটুখানি অল্প করে একটু মিষ্টি দেবেন। দিয়ে এই নাড়াচাড়া করব। এটা শুকনো হয়ে গেলে আপনাদের দেখাচ্ছি, নামিয়ে দেবো। এটা খুব ভালো লাগে। আপনি টকের ডাল, আমের ডাল বা যে কোনো টকের ডাল দিয়ে খাবেন বা রুটি দিয়ে খাবেন, খুব ভালো হয় খেতে। দেখুন ভেন্ডি পোস্ত হয়ে গেছে। কেমন হয়েছে দেখতে বলুন তো? আপনারাও বাড়িতে বানাবেন এইটা, আর আমাকে জানাবেন একটা কমেন্ট করে, আর আমাকে একটা লাইক সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, রাখি তাহলে, নমস্কার।